আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে খুব মানে আপনাদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে আসলাম। সেটা হলো, দেখেন, ময়মনসিংহের ভালুকাতে যেই মার্ডারটা হয়েছে সেটা আমরা সবাই নিন্দা প্রকাশ করেছি, নিন্দা জানিয়েছি এবং আমরা নিজেরাও বলেছি যে আমাদের ধর্মের মানুষ হলেও আমরা এটার বিচার চাই, কারণ এটার পক্ষে আমরা না, খুন খারাপি এবং মিথ্যার পক্ষে আমরা কখনোই থাকবো না। কিন্তু আজকে দুই দিন যাবৎ ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে, আমি বলবো এদেরকে মলম বিক্রেতা। এরা আসলে কখনো সাংবাদিক হতে পারে না। যে ব্যক্তিটাকে মারা হয়েছে তার ভাই ঋত্বিক দাস সম্ভবত, ওনাকে ডাকা হয়েছে, কথা বলছে। আমি বলে দিচ্ছি, দেখেন যে আনন্দ এপিবি চ্যানেলটার নাম, এরা এমন সিস্টেমে কথা বলতেছে, বারবার ইচ্ছাকৃতভাবে জোরপূর্বকভাবে তারা জিজ্ঞেস করতেছে, মানে তুমি বলো, তুমি বলো যে আসলে ইচ্ছাকৃতভাবে তারা বাহিরের লোক দিয়ে মারছে এবং আমাদের দেশের প্রশাসনকে তারা জোর জবরদস্তিভাবে দোষারোপ করতেছে। কিন্তু আমাদের দেশের প্রশাসন বুঝে না, এই লোকগুলো বুঝে না, কবে বুঝবে? এখনো কি মায়ের বুকে দুধ খাচ্ছে তারা? যাদের জন্য সাফাই গাও আজকে দেখো তাদের দেশের মিডিয়াগুলো তোমাদেরকে কি বলে ডাইরেক্টলি, যে পুলিশ থাকতেও কিছু বলতে পারলো না, পুলিশ কি চাইলে পারতো না বাঁচাতে, পুলিশ কি সামনে গিয়েছে, পুলিশ কি তাদের ঝাঁপিয়ে পড়েছে, পুলিশ কি একবারও ভেটো দিয়েছে? আরে ভাই, মার্ডার যেখানে হয়েছে সেখানে তো পুলিশ ছিল না, তাহলে আমাদের বাংলাদেশের পুলিশ কিভাবে যাবে? আমি একটা কথা বলবো প্রশাসনকে, আপনাদেরও জড়িয়ে দিয়েছে, আপনাদেরও রক্ষা দিচ্ছে না, যাদের জন্য জ্বালা পোড়া হচ্ছে তারা আপনাদেরও জ্বালিয়ে দিচ্ছে। এই মলম বিক্রেতা মিডিয়াগুলোকে আমি বলবো ব্যক্তিগতভাবে বাংলাদেশে এই ইন্ডিয়ান মলম বিক্রেতা চ্যানেলগুলো বয়কট করা হোক, বন্ধ করা হোক। আপনারা কি আমার সাথে একমত? আপনারা কি চান এই ইন্ডিয়ান মলম বিক্রেতা যে চ্যানেলগুলো আছে, আনন্দ এপিবি, তারপরে আরও আছে বিভিন্ন চ্যানেলগুলো যা আছে, মোট কথা ইন্ডিয়ান চ্যানেল বাংলাদেশ আমরা দেখতে চাই না। ইচ্ছাকৃতভাবে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।